আসসালামু ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে গ্লুটা কোলাজেনের এগুলো কি জুস, এগুলো কি হোয়াইটিং জুস?
জুস, Whitening juice.
আচ্ছা, আমরা হোয়াইটিং জুস দেখাবো আজকে। আমাদের সাথে আছে আমাদের মাসুম ভাইয়া। আজকে আমরা চলে এসেছি সূচনা কসমেটিক, নিউ সূচনা কসমেটিক।
এই কারণে এই যে একটা খুলে দেখাচ্ছি, প্রত্যেকটারই প্যাকেট এরকম হবে।
মানে জুস খাবে আর ফর্সা হবে নাকি?
হুম,
আচ্ছা ভাইয়া, এটা কতটা কার্যকর? অ্যাজ এ অডিয়েন্স হিসেবে আমি একটু জিজ্ঞাসা করি, অডিয়েন্সরা তো জিজ্ঞাসা করতে পারবে না, আমি জিজ্ঞেস করতে পারবো।
না এটা অবশ্যই
তাই আমি অডিয়েন্সের ইয়ার থেকে আমি আপনাকে জিজ্ঞেস করতেছি যে কেমন।
এইটা হচ্ছে আপনার সম্পূর্ণ হচ্ছে আপনার ফল দিয়ে তৈরি। আর এখানে কোনো ধরনের কোনো বাজে কোনো কেমিক্যাল নাই, কোনো কিছু নাই। বাট এখানে সবকিছু ডিটেলসটাও এখানে দেয়া আছে। এখানে কি কি জিনিস দেয়া আছে এই যে ডিটেলস এখানে দেয়া আছে।
আচ্ছা আচ্ছা,
কারণ এখন ওরকম নাই যে আগে দোকানদার একটা বললো বাস বানায় দিল, এইভাবে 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 ই করবেন হয়ে গেল, না। এখন কিন্তু হ্যাঁ সবকিছু চাইলে আপনার এদের ওয়েবসাইটে গিয়ে আপনার ঘুরে দেখে আসতে পারবেন যে এদের ওয়েবসাইটে কি বলা আছে।
হ্যাঁ, সব ওয়েবসাইটে দেওয়া থাকে, গুগলে দেওয়া থাকে, ভালো খারাপ সব জানতে পারবে।
এখানে কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
এটা কোন ব্র্যান্ডের?
এই যে থাইল্যান্ডের,
থাইল্যান্ডের। আচ্ছা
কারণ হোয়াইটনিং ম্যাক্সিমাম প্রোডাক্ট এগুলা বা স্লিমিং এগুলা সবই ম্যাক্সিমামই করা হচ্ছে আপনার থাইল্যান্ডের এরাই। আর এদের জিনিস আসলেই ভালো। আর এখানে দেখেন, এখানে সম্পূর্ণরূপে হচ্ছে ফল দিয়ে তৈরি, আদার্স এখানে কোনো ধরনের কোনো কেমিক্যাল ওরা ইউজ করে নাই।
আচ্ছা, তো কত পিস আসে থাকবে, দাম কত পড়বে,
এটা হচ্ছে আপনার তিরিশ পিস থাকবে একসাথে, এটা এক মাসের কোর্স।
এটা কি কখন খাইতে হবে, কিভাবে খাইতে হবে?
এটা যে কোনো এক টাইম, যদি মনে করেন আজকে বিকালবেলা শুরু করি তো প্রতিদিন ওই বিকালবেলায় খেতে হবে।
তাহলে সবসময় বিকালে? আচ্ছা, মানে একদিন সকালে খাইলাম একদিন রাতে খেলাম এরকম না?
যদি আমি রাতে খেতে চাই রাতে, যে কোনো, হ্যাঁ এরকম না, যে কোনো একটা টাইম খেতে হবে।
আচ্ছা, স্বাদও তো হবে অবশ্যই, জুস যেহেতু স্বাদ তো হবে।
জি অবশ্যই।
আচ্ছা, প্রাইস কত আসবে ভাইয়া তিরিশ পিস আসে এই পুরো প্যাকেটটা?
এই পুরো প্যাকেটটা হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। কতদিন খাওয়ার পরে মিনিমাম রেজাল্টটা চোখে পড়বে ভাই?
এটা হচ্ছে আপনার চোদ্দ দিন খাওয়ার পরে আপনি নিজেই আপনার পরিবর্তন আপনি নিজেই বুঝতে পারবেন।
আচ্ছা, এটা খাওয়া ছেড়ে দিলে কি পরে কোনো প্রবলেম হবে, বা আবার কি ডার্ক হয়ে যাবে এরকম কিছু?
না, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। না, একটা নির্ধারিত একটা জায়গা নিয়ে আসলে তখন দেখা গেছে যদি আমরা রূপচর্চার ভিতরে থাকি যে কোনো ভাবেই একটা না একটা জিনিস হয়তোবা যে কোনো ময়শ্চারাইজিং ভালো মানের, ভালো মানের একটা সানস্ক্রিন। এখন তো আমি ফর্সা হয়েছি, এখন আমার এই জিনিসটা ধরে রাখতে হলে আমার কি করতে হবে, করতে হবে কিছু মনে করেন নিয়ম যেগুলো আছে সেগুলো আমাকে কি করতে হবে।
যত্ন করতে হবে অবশ্যই, একবার ছেড়ে দিলেও হয় না, সেটাই। এটা
দেখা গেল যে আমার ভিতর থেকে আমার রক্তের কণিকা থেকে কি করে আমার স্কিনটাকে একটু ফেয়ার করলো, এখন আমার উপর দিয়ে এটার লেয়ারটা ধরে রাখার জন্য কি করতে হবে, নিয়মিত আমার স্কিনটাকে যত্ন নিতে হবে, ঠিক আছে।
ক্লিন করতে হবে ভালো ক্লিনজার দিয়ে, একটু
এখন দেখা গেলো যে আমি এটা খাইলাম যে দেখো মা অনেক ফর্সা হয়ে গেছে, ঠিক আছে, এখন আর আমার স্কিনে কোনো টেক কেয়ারের কোনো দরকার নেই, আমি যা কিছু ভাবে চলতেছি, তাহলে আমার স্কিনে তো সেই দাগগুলো জমতেছে, ময়লাগুলো পলিউশন গুলো আমার স্কিনে জমতেছে, আস্তে আস্তে আবার আমি কিন্তু সেই জায়গায় যাচ্ছি। যদি আমার স্কিনটাকে যত্ন নেই, জি, তাহলে আমার স্কিনটা ভালো থাকবে।
ভালো একটা ফেস ওয়াশ সানস্ক্রিন ব্যবহার করতে হবে।
আর এগুলো কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
আচ্ছা আচ্ছা, প্রাইস হচ্ছে
এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। আবার এটা হচ্ছে আপনার পনেরো পিসের, এটা হচ্ছে পনেরো পিসের, এটা হচ্ছে এক মাসের কোর্স, দুটা খেতে হবে, দুটা প্যাকেট। আর হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
আড়াইয়া গ্লুটা,
আবার এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে আবার এক মাসের তিরিশটাই, এটা হচ্ছে আপনার পনেরোশো।
এটা হচ্ছে মানে গ্লুটা কোলাজেন তিরিশটা। এটা কত? এটা গ্রেপ, আর এগুলো মিক্স ফ্রুট।
জি জি
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মিক্স বেরি, এটা হচ্ছে গ্রেপ, আর এটা হচ্ছে ভিটামিন সি। ভিটামিন সি মানে অরেঞ্জের জুস যেরকম হয় আর কি।
জি
তো যাই হোক, আমি আপনাদেরকে কিন্তু কালেকশনগুলো দেখিয়ে দিলাম। আর প্রাইসটা আমি আরেকবার বলে দিচ্ছি, রেড সি যেটা মাল্টিভিটামিন, এটার প্রাইস হচ্ছে পনেরোশো।
পনেরোশো,
আচ্ছা, কোলাজেনটা তেরোশো পঞ্চাশ, পনেরোশো।
এটা তেরোশো পঞ্চাশ, পনেরোশো।
এটা মনে হয় পুরা মাসের।
হ্যাঁ, এটাও পুরো মাসে, এটা পুরো মাসে, এটা পনেরো দিনের, এটা দুটা খেতে হবে।
আচ্ছা, এটা শুধু পনেরো দিনের। আচ্ছা আচ্ছা, দুইটা খেতে হবে। এটা হচ্ছে নিউ সূচনা কসমেটিক্স, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন শপিং কমপ্লেক্সের নিচতলা আট নম্বর shop, new Suchona cosmetic. Contact number দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।